কিছু কাজ আছে বাকি, সেটা করতে এসেছি। তাই নাকি? সত্যি বলছো ইউসুফ ভাই? দিয়ে হাসছি, কি জানি কি যে বলো আমি খুঁজে পাচ্ছি না। হাসছে ইউসুফ ভাই। ইউসুফ ভাই ভালোবাসা দিচ্ছি তোমাকে, অনেক অনেক ভালোবাসা। ইউসুফ ভাই হাসছে। কালকে আমি আমার লাইফ, ও তোমার লাইফে কোনো কমেন্ট আসেনি? না আমার শুধু কমেন্ট আসে না। কেন আমার কথা বিশ্বাস হয় না? না আমি বিশ্বাস করতে পারছি না তো। বিশ্বাস কি করা যায় এরকম? থানাতে কি তোমার কাজ আছে বলো? কিছুই তো কাজ নেই। থানাতে তুমি কি কাজ করবে আমার মাথায় ঢুকছে না। শর্মিষ্ঠা বলছে না গো দিদি ভাই, আমি অন্য ফোন থেকে কমেন্ট পড়ছিলাম দিদি ভাই। ও আচ্ছা, তাহলে টপ মেসেজ আর অল মেসেজ এটা ই করতে হবে মাঝে মাঝে, ওই কমেন্ট শো করে না। নিচে দেখবে একটা চারকোনা ঘরের মতন আছে বাঁ দিকে, তুমি যেদিকে বসবে তার বাঁ দিকে দেখতে পাবে। ওইটাকে গেলে টপ মেসেজ অল মেসেজ থাকে, যে কোনো একটা ক্লিক করবে, দেখবে আবার চলে আসবে। করে দিয়েছি তো, তাও হয় না। কি হয়েছে তাহলে? তাহলে কিছু প্রবলেম হয়েছে তোমার ফোনে বোধ হয়। হবে না কেন, হবে তো।
সবাই কমেন্ট করো। আমি জানি না দিদি ভাই, ও কি হয়েছে, নিশ্চয়ই তাহলে ফোনের কোনো অসুবিধা হয়েছে। ছেলেটা এত বদমাশ হয়েছে, শুধু সাইকেল নিয়ে বেরিয়ে যাচ্ছে, ফাটাতে হবে আর কিছু না। পাশে ফোন থাকলে হয় কিছু না, না পাশে ফোন থাকলে কি হবে, কিছু হবে না, কিছুই হবে না। পাশে ফোন আছে তো কি হচ্ছে, অনেকে তো সাপোর্ট আইডি দিয়ে দেখে, মাঝে মাঝে কমেন্ট করে। বেটু।